আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কয়েকদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম যে মাত্র ষোলো হাজার টাকা দামের একটি কম্পিউটার কিনে সেটা দিয়ে অনেক কাজ করি, ভিডিও এডিটিং থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, তাছাড়াও আরও ইউটিউবে ভিডিও আপলোড করা, অনেক কিছুই করি এই কম্পিউটার দিয়ে। বাট কখনো হ্যাং হয় না বা একটু ভালো সার্ভিস পাচ্ছি আর কি, এটাই শেয়ার করতেছি। আর ওই দিন বলছিলাম যে আমি আপনাদের সাথে আরও বিস্তারিত কিছু শেয়ার করব, কাজের ভিডিও, যেমন আমি কি কি করি। তো আজকে তেমনই একটা টপিক নিয়ে কাজ করতেছি। যেমন আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে পিউরিট ফিল্টার নিয়ে, তো ওইটারই এসইও করা হচ্ছে এই আমার ওই কম্পিউটারটা দিয়েই কিন্তু এটা হচ্ছে, ঠিক আছে। আর কম্পিউটারটা দেখতে অনেক সুন্দর লাগে, কারণ এখানে আর জিবি লাইটগুলো সেট আপ করা আছে, কমের ভিতরে কিন্তু এটা দারুণ দেখায়। আর এই যে দেখেন সব কাজগুলো খুব স্মুথভাবে করা যায়, কোনো হ্যাং করার ব্যাপারটা নাই। তাছাড়া এমনিতেই স্মুথ, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। তো আমার আগের ভিডিওটি যারা দেখেননি তারা হয়তো জানবেন না যে কোথা থেকে এই এত ভালো সুন্দর একটা পিসি কিনেছি। তো এটা কিনেছিলাম এলিফ্যান্ট রোড, যেই মাল্টিপ্লান কম্পিউটার দোকানগুলো আছে, মাল্টিপ্লানে গেলেও অনেক অনেক কম্পিউটার দোকান পাবেন, ওখান থেকে আপনারা ভালো একটা দোকান দেখে কিনে নিতে পারবেন। তাছাড়া যদি আপনারা বলেন আমাকে যে আসলে আগে বলে নেই, আমার এই ভিডিওটা কোনো প্রমোশন করার জন্য বা কোনো কিছুর জন্য না, এটা শুধু আপনাদের সাথে শেয়ার করা যে আপনারা কোথা থেকে কিনলে ভালো একটা কম্পিউটার কিনতে পারবেন। তো যদি আপনারা চান তাহলে আমি দোকানের অ্যাড্রেস দিতে পারবো। আর এত মানে সহজে তো আর ভালো কিছু পাওয়া যায় না, তো আমি যেহেতু পাইছি আমি চাইতেছি যে অন্য কেউ যেহেতু পায়। তো যদি আপনারা চান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব। দেখেন এটা খুব স্মুথভাবে কাজ করা যাচ্ছে, সব কিছু করা যায়। আসলে মোবাইল দিয়ে আপলোড করতে গেলে অনেক কিছু করা যায় না, অনেক কিছু দেওয়া যায় না, ট্যাগের ব্যাপার আছে, তারপরে যত আর কি ওই হ্যাঁ এগুলো আছে এসইও করার কাজগুলো, কোনো কিছুই ঠিকমতো করা যায় না। তবে কম্পিউটার দিয়ে খুব ভালো হয়। তো আমার একটা টেক চ্যানেল আছে, যদি আপনারা এইসব এডিটিং তারপরে কম্পিউটারের যে কাজগুলো যারা করতে চান তারা যদি ভিডিও কিভাবে আপলোড দেয়, কিভাবে ট্যাগ দেয়, কিভাবে তার অ্যাকশনেবল ট্যাগগুলো আর কি, তাছাড়া ডেসক্রিপশন সব কিছু কীভাবে সাজায়, এই নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা হয়। তো যদি চান তাহলে আমি ওই চ্যানেলটা আপনাদের সাথে শেয়ার করব, আর সব কিছুই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে এই ভিডিওটা শুধু আপনাদেরকে দেখানোর জন্যই করা যে আমার কম্পিউটারটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে সমস্ত কাজগুলো করতে পারি। দেখেন আর জিবি লাইটগুলো কিন্তু পিছনেও সেট আপ করা আছে, শুধু সামনেই না। এই যে শুধু সামনে না, ভিতরেও সেট আপ করা আছে। তারপরে এই যে সামনে, আসলে দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। আর এটা অন্ধকারের ভিতরে করার একটাই কারণ, কারণ এখানে স্ক্রিনটা খুব স্পষ্ট দেখা যাচ্ছে। তাছাড়া এখানে যে লাইটগুলো, এগুলো সব ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। আসলে এরকম একটা কম্পিউটার থাকলে অনেক যে কাজগুলো যারা অনলাইনে কাজ করে, তাছাড়া বিভিন্ন কাজে আর কি খুব ইজি হয়ে যায়। তো ভিডিওটি কেমন লাগছে আশা করি যার যা প্রশ্ন আছে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।